হ্যালো গাইস, তোমরা দেখছো আজ অনেক দিন পর আমরা চারজন মিলে ভিডিও করতে শুরু করলাম। মানে লং ভিডিও অনেকদিন পরই করছি, ঠিক আছে? আমরা শর্ট ভিডিওগুলো করি প্রতিদিন, সেগুলো তোমাদের সামনে অবশ্যই আমরা তুলে ধরি, তোমরা নিশ্চয়ই দেখো, আমাদেরকে সহযোগিতাও করো, ভালো লাগে। কিন্তু এখন লং ভিডিও করতে একটু আমার অসুবিধা হচ্ছে। অসুবিধা হওয়ার কারণটা হচ্ছে এই যে বাহন দুটো, এই বাহন দুটোর পরীক্ষা, ঠিক আছে? তাই ওদেরকে আমি চাপটা এখন খুব কমই দিচ্ছি ভিডিও করার জন্য। যতটা পারছি খুব হালকার মধ্যেই করছি। আমরা মোটামুটি এখন ভিডিও করি রাত এগারোটার পর, এগারোটা অব্দি ওরা পড়াশোনা করে, তারপরে এগারোটার পর ওদেরকে আমি কিছুটা সময় নিই আর কি, দু চারটে ড্যান্স করার জন্য, তারপরে আবার ছেড়ে দিই। এখন মোটামুটি প্রায় বাজলো, হ্যাঁ সাড়ে এগারোটা বাজলো। এই আমরা খাওয়া দাওয়া করছি। তো আজকে একটু সকাল সকাল খাচ্ছি, কারণ আমার একটা ভাইপো এসছে, ওই জন্য সকাল সকাল খাচ্ছি। তাছাড়া আমাদের খেতে মোটামুটি বারোটা হয়ে যায়, তারপর হ্যাঁ তারপরে এডিটিং করতে করতে এরকম শুতে শুতে প্রায় একটা হয়ে যায়।
বারোটা বেরিয়েছে।
যাই হোক, আমি লং ভিডিও ওই কারণেই করতে পারিনি, একটু পড়াশোনার চাপের জন্য। হ্যাঁ, কবে থেকে তোমাদের পরীক্ষা বন্ধুগুলোকে বলে দাও।
তো বন্ধুরা, আমাদের এই সোমবার থেকে পরীক্ষা, তাই আমরা অতটাও তেমন ভিডিও করতে পারছি না, কারণ এগারোটা থেকে আমাদের পড়া শেষ হয়, তারপরে আমরা বারোটা থেকে ভিডিও শুরু করি, তারপরে এডিট আছে।
হুম আচ্ছা, তারপর আমরা যাই হোক আর কি, এটা আমাদের প্রতিদিনকার ব্যাপার, আমরা কিছু মনে হয় না। আমাদের এখন ভিডিও আজকে কয়েকটা শর্টের মধ্যে করেছি, সেটা কালকে তোমাদের সামনে তুলে ধরবো, অবশ্যই দেখবে। আর আজকে যেহেতু আমাদের ভাইপো এসেছিলো, তাই একটু সকাল সকাল খাওয়া হচ্ছে। বলো আজকে আইটেমটা কি আছে?
আজকে ভাত আছে আর মাংস আছে আর চাটনি আছে, দই।
কিসের মাংস? যেহেতু ভাইপো এসছে তাই খাসি মাংস অবশ্যই খাওয়াতে হবে, তাই না? আচ্ছা, খাসি মাংস আছে, চাটনি আছে, দই আছে, বেগুন ভাজা আছে। যাই হোক, রাত্রে হালকা মধ্যেই হয়েছে। এই আমরা এখন খাওয়া দাওয়া করছি। আশা করি তোমাদের সব খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, রাত অনেকটাই হয়ে গিয়েছে, আমাদের অনেকটা দেরি হয়ে গিয়েছে। যাই হোক বন্ধু, তোমরা অবশ্যই দেখতে থাকবে আমাদের ভিডিওগুলো। আর এই পরীক্ষাটা হয়ে যাওয়ার পর থেকে আমরা আরও কমেডিয়ান ভিডিও নিয়ে আসবো, এবং আরও নতুনত্ব কীভাবে কী করতে সেগুলো আমরা চিন্তা ভাবনা করেছি, সেগুলোকেও তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা অবশ্যই আমাদেরকে ফলো করবে, আমাদেরকে দেখবে। হ্যাঁ ঠিক আছে, আর ভিডিওটা আমরা বাড়াচ্ছি না, এই অবধি রাখছি। খাওয়া দাওয়া করবো, যেহেতু আমাদের খাওয়া দিয়ে দিয়েছে, খাওয়া ফেলে রাখতে নাই, তাই এখানে শেষ করছি। টাটা, বাই বাই, আবার পরে ভিডিওয় দেখা হবে।